অনেক মানুষজন হচ্ছে আমাকে বা আমার পেজে হচ্ছে নক দিয়ে যে আসলে সোশ্যাল সায়েন্সের কোনো সাবজেক্টে পড়ছে বা আর্টসের কোনো সাবজেক্টে পড়ছে, সেক্ষেত্রে ইউএসএ তে কোনো ধরনের কোনো সুযোগ আছে কিনা অ্যাডমিশনের, বা ইউএসএ তে যাওয়া পসিবল কিনা, যেতে পারবে কিনা। কারণ মানুষের একটা, আমাদেরও একটা গদবাঁধা ইয়ে ছিল, চিন্তা ভাবনা ছিল ইউএসএ অ্যাকচুয়ালি স্টেমে যারা পড়ে শুধুমাত্র ওদের জন্য, সায়েন্স টেকনোলজি সাবজেক্ট যারা পড়ে, সোশ্যাল সায়েন্স বা আর্টসে আসলে ওরকম কোনো স্কোপ নেই বা ফান্ডিং নেই।
হুম হুম
সো এই কনসেপ্টটা আমার মনে হয় এখনো আছে বাংলাদেশে যারা পড়াশোনা করছে বা আসতে চায় তাদের মধ্যে।
হুম হুম
তো এই কারণে আসলে এই ব্যাপারটা নিয়ে শুরুতে যদি একটু কথা বলেন যে আসলে ব্যাপারটা আসলে কেমন, যে আমরা যেভাবে জানি যে আসলে নেই, কোনো সুযোগ নেই, এই সুযোগ নেই, সুযোগ নেই এটা আসলে কতটা নেই বা থাকলে আসলে কতটা আছে?
হুম। দুটো বিষয়, একটা হচ্ছে সুযোগ দেয়, আর একটা হচ্ছে ইউএসএ তো একবারে নেই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ।
হ্যাঁ, আসলে এটা একটা মিথ, আসলে টোটালি মিথ যে ইউএসএ তে সোশ্যাল সায়েন্স এন্ড হিউম্যানিটিজে ফান্ড নেই অথবা অ্যাডমিশন পাওয়া কঠিন, অ্যাডমিশন পাওয়া যায় না। এগুলো আসলে আমার মনে হয় যে কিভাবে তৈরি হয়েছে, কে তৈরি করেছে আমি জানি না। আমার মনে হয় একটা বড় কারণ হচ্ছে প্রথমত হচ্ছে এটা একটা মিথ। এই ইউএসএ মানে অনেক ইউনিভার্সিটি, হাজার হাজার ইউনিভার্সিটি, এখানে সোশ্যাল সায়েন্স এন্ড হিউম্যানিটিস প্রায় প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে সোশ্যাল সায়েন্স এন্ড হিউম্যানিটিস আছে। তার মানেই হচ্ছে ওখানে অ্যাডমিশন পাওয়া কিংবা ফান্ড পাওয়া পসিবল। এখন কথা হচ্ছে যে কি মানে একেবারে স্ট্যামের মতো কি সহজ কিনা, একটা জিআরই স্কোর হলে হয়ে যাবে কিনা। আমি মনে করি যে যদি কারো জিআরই স্কোর এবং লাইক টোফেল স্কোর অর্থাৎ এসব যদি থাকে এবং সে যদি একটু পরিকল্পনা করে এবং অ্যাপ্লাই করে, তাহলে ইউএসএ প্রচুর অপরচুনিটিস। এবং আমি অন্তত আমার জানা মতো তেমন কাউকে দেখি নাই যে জিআরই স্কোর আছে এবং অন্যান্য স্কোরগুলো আছে এবং মোটামুটি একটা রেজাল্ট আছে এবং অ্যাপ্লাই চেষ্টা করেছে কিন্তু হয়নি।
হুম,
আমার পরিচিত নাই যে এমন এমন কাউকে আমি দেখি নাই যে হয় নাই। তার মানে হচ্ছে অপরচুনিটি আছে, এটাকে এক্সপ্লোর করতে হবে।
হুম, হুম,
কিন্তু আমি দেখি মানে আরেকটি বিষয় হচ্ছে যে কেন আসলে এই এই এরকম এক ধরনের মানে মিথ তৈরি হলো। এটা একটা বড় কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমরা আসলে উচ্চশিক্ষা সোশ্যাল সায়েন্স এন্ড হিউম্যানিটিজে ওই বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে ইউএস উচ্চশিক্ষার ক্ষেত্রে যে কালচার তৈরি করা দরকার, ওই কালচারটা আমরা তৈরি করতে পারিনি, যেটা হয়তো স্টেম তৈরি করতে পেরেছে।
হুম, হুম,
বুয়েট অথবা যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি আমরা সায়েন্সের সাবজেক্টগুলোতে যাই দেখি, প্রত্যেক প্রত্যেক ডিপার্টমেন্টে প্রতি বছর অন্তত দু চারজনকে পাওয়া যাবে যারা বাইরে আসছে এবং মানে জুনিয়র সিনিয়রের ভিতরে এক ধরনের লিগেসি তৈরি করছে, একটা কালচার তৈরি হয়ে গেছে, ঠিক না?
হুম, এক্সাক্টলি। হুম।
কিন্তু সেটা আমার মনে হয় এখনো আমরা সোশ্যাল সায়েন্সে করতে পারিনি। আমাদের সামনে ওরকম আমরা কাউকে পাই না যাদের কাছ থেকে অথবা আমরা জানতে পারবো, অথবা মানে একেবারে অ্যাভেলেবল পাবলিক স্পেসে ওইরকম মানে আমাদের মানে জানানো কিংবা জানা ওই কালচারটা তৈরি হয়নি। আমার মনে হয় ওই কালচারটা তৈরি করাটা খুব জরুরি। ওটা করতে পারলে মানুষ বা স্টুডেন্টরা জানতে পারবে এবং আমার মনে হয় মিথটা ভেঙে যাবে।
এক্সাক্টলি। সো ব্যাপারটা হচ্ছে অনেক বেশি স্টুডেন্ট আগে থেকে আসেনি, যার কারণে হচ্ছে ফান্ডিং নেই, সুযোগ নেই, এই টাইপের একটা আসলে মিথ ক্রিয়েট হয়েছে।
হুম, হুম হুম
সো আর যদি যেটা বললেন, যদি মিথের কথা বাদই দিই, আমরা যদি একটু রিয়েল টাইম ফোকাস করি বা না আসার কারণে আসলে এটা ছাড়া কি আর কি কোনো রিজন থাকতে পারে ভাই?
হুম হুম
যেমন ধরেন ইউএস এর ক্ষেত্রে একটা ভয় কাজ করে জিআরই। তো জিআরই এর ক্ষেত্রে যেটা কমন একটা কনসেপ্ট যে আসলে সোশ্যাল সায়েন্স বা আর্টস এ যারা পড়ে ওরা হয়তোবা, আমি দেখছি জিআরই দিতে ভয়, আমি নিজেও ভয় পেতাম।
হুম হুম হুম
কারণ ম্যাথের বেসিক খুব একটা ভালো না, বা সায়েন্সে যেভাবে ওরা অনেক বেশি ম্যাথ করে বা অনেক বেশি কনসেপ্ট ক্লিয়ার থাকে।
হুম হুম।
সো এই স্কোরের ক্ষেত্রে বা এই রিকোয়ারমেন্টস এর ক্ষেত্রে কোনো বাধা আছে আপনার কি মনে হয় কিনা?
একটা স্ট্রাকচারাল বাধা আছে।
হুম।
সরি, স্ট্রাকচারাল বাধাটা আমি এরকম বলবো যে সোশ্যাল অ্যান্ড হিউম্যানিটিজ এর ক্ষেত্রে যেটা হয় যে সাধারণত জিআরইর ভার্বাল স্কোর আর হচ্ছে অ্যানালিটিক্যাল রাইটিং স্কোর উপর একটু গুরুত্ব দেওয়া হয়।
হুম।
যেখানে স্টেমে আমরা দেখি যে মানে বেসিক্যালি হচ্ছে কোয়ান্ট স্কোরের উপর গুরুত্ব দেওয়া হয়। আমি এরকম অনেককে দেখেছি যে কোয়ান্ট 170 আউট অফ 170 পেয়েছে এবং ভার্বাল 140 পেয়েও সে এখানে ফান্ডিং নিয়ে ভালো ইউনিভার্সিটিতে এসেছে, কারণ মানে ভার্বাল নিয়ে তাদের তেমন কোনো মাথা ব্যথা নেই।
হুম।
কিন্তু ইন জেনারেল বাংলাদেশে আমাদের মানে মানে কোয়ান্টের সাধারণত স্কোর ভালো থাকে, ভার্বাল স্কোর থাকে না। তো সোশ্যাল সায়েন্সের জন্য এটা একটা বড়, আমার মনে হয় একটু স্ট্রাকচারাল প্রবলেম যে আসলে এই সাধারণত যে ভার্বালে কম স্কোর পাওয়া কিংবা রাইটিং এ একটু দুর্বলতা থাকা। তবে আমার মনে হয় যে মানে আমি জানি যে এটা আসলে মানসিকতার সমস্যা আমাদের, আমরা আসলে ওভাবে ভাবতে পারি না। মানে ফর এক্সাম্পল লাইক আমি আমার অনেক শিক্ষার্থী কিংবা আমার অনেক ফ্রেন্ডকে দেখেছি বিসিএস কিংবা অন্য যে কোনো পরীক্ষার জন্য 4 বছর তারা ব্যয় করতে রেডি আছে, এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাইব্রেরিতে গিয়ে 3-4 বছর ব্যয় করে মানে তারা অনায়াসে করছে।
ট্রু।
কিন্তু জিআরইর জন্য আমি কাউকে দেখি না যে 1 বছর ওভাবে পড়াশোনা করতে কিংবা 6 মাস ওভাবে পড়াশোনা করতে। তো আমার মনে হয় না এটা ইম্পসিবল। সোশ্যাল সায়েন্স কিন্তু যে কারো মানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া যে কারো পক্ষে সেটা সম্ভব, যদি ওরা অন্য যে কোনো সেক্টরের জন্য যেরকম মানে রাত দিন মানে 1 বছর 2 বছর সময় নষ্ট, মানে সময় নষ্ট বলবো না, মানে সময় দেয়, সেরকম যদি তারা জিআরইর জন্য দিতে পারে, আমার মনে হয় যে ওই মানসিকতা তৈরি হলে এটা কঠিন হওয়ার কথা না।
এক্সাক্টলি।
হুম
আমার এক্সপেরিয়েন্স বলে ভাই, এখন অনেকে আছে যারা একদম টার্গেটেড থাকে যে পড়াশোনা করতে বাইরে যাবে, সেভাবে প্রিপারেশন নেয় আগেভাগে।
হুম
বাট বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় হয়তোবা অনেক কিছু ট্রাই করে। মানে অনেক কিছু ট্রাই করে ইন এ সেন্স যে বাংলাদেশে হচ্ছে ও বিসিএস দেয় বা সরকারি কোনো চাকরি ট্রাই করে বা প্রাইভেট কোনো জব ট্রাই করে।
হুম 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 হুম
অনেকে দেখা যায় একটা ওয়ে আউট খোঁজে, মানে ভালো করতেছে না, এখন হয়তো একটা যাই বিদেশ গিয়ে পড়াশোনা করে আসি, বা যেকোনো দেশের জন্য এটা আসলে ট্রু।
হুম হুম হুম, হুম।
তো আপনি ঠিক বলেছেন। আমি এটা বিলিভ করি যে আসলে ডেডিকেটেড টাইম দিলে যেকোনো কিছু অ্যাচিভ করা পসিবল। এবং ভাইয়া আমাদের এক্সপেরিয়েন্স কি বলে? যেমন ধরেন আমরা যখন এখানে আসি, সোশ্যাল সায়েন্সে তো এখানে প্রচুর ডিপার্টমেন্ট। আমরা একটু পরে কথা বলবো সোশ্যাল সায়েন্স আসলে আর্টস বা সুযোগগুলো কেমন আসলে এটা নিয়ে।
হুম, হুম।
তো আমরা আসছি না হয়তোবা আমি যেমন আমি আমার ইউনিভার্সিটিতে আমার ডিপার্টমেন্টে একদিন পর্যন্ত একজন বাংলাদেশী ছিলাম। এর আগে কোনো বাংলাদেশী আসছে বলে আমি জানি না।
হুম, হুম।
মানে আমার ডিপার্টমেন্টে পলিটিক্যাল সায়েন্সে।
হুম, হুম।
কিন্তু প্রতি বছর তো ঠিকই ভর্তি হচ্ছে। মানে মাস্টার্সে প্রতি বছর ইনটেকে ফান্ডেড, নন ফান্ডেড মিলে ধরেন ২০-২৫ জন করে আসছে।
হুম, হুম।
কিন্তু বাংলাদেশী নেই। এবং আমি ফার্স্ট বাংলাদেশী আসলাম।
হুম, হুম।
অ্যান্ড then কি হলো? আমার এবছর আরেকজন আমার ডিপার্টমেন্ট থেকে ডেভেলপমেন্ট স্টাডিজ থেকে আরেকজন অ্যাডমিশন পেল।
হুম। হুম, হুম।
ঠিক আছে? সো এই যে আপনি যেটা বললেন সর্ট অফ এক্সাম্পল ক্রিয়েট করা যে আমি এসেছি, আমার লিগেসিতে আরেকজন আসবে। যেমন ধরেন আপনাকে দেখে হয়তো অনেকে আসবে, যে খোঁজখবর নিয়ে আসবে।
হুম, হুম।
সেই জায়গাটা ইম্পোর্টেন্ট, কিন্তু আমাদের আসলে ইনটেনশন এর খুব বেশি অভাব আছে বা আমরা আসলে ভয় পাই যে আসলে হবে কিনা, এটা একটা বড় ইস্যু। যাক ভাই, আমরা যদি এরপরে একটু কথা বলি যে আপনার আসলেই আসলে স্কোপ গুলা কেমন? মানে আপনি তো অলরেডি দুটো ইউনিভার্সিটিতে পড়েছেন বা আরো ইউনিভার্সিটিতে এপ্লাই করার আপনার এক্সপেরিয়েন্স আছে, যেহেতু আপনি মাস্টার্স করেছেন দেন পিএইচডি করেছেন।
হুম, হুম। হুম।
আমি এখন পড়াশোনা করছি। সো আমি যদি একটু জিজ্ঞেস করি যে ভাই আসলে ওভারঅল সুযোগ কেমন? সোশ্যাল সায়েন্স এবং যদি আর্টস এর সাবজেক্ট গুলো মিলে আপনার কি মনে হয়?
মানে সুযোগ ডেফিনিটলি তো স্টেমের তুলনায় একটু কম। কারণ হচ্ছে স্টেমে হচ্ছে প্রফেসরস ফান্ড অ্যান্ড বিশেষ করে হচ্ছে ওদের রিসার্চে অনেক ফান্ড থাকে প্রফেসরের, এবং প্রফেসর স্টুডেন্টকে নিয়ে আসতে পারে।
হুম। হুম, হুম।
কিন্তু সোশ্যাল সায়েন্সে যেটা হচ্ছে সাধারণত বিশ্ববিদ্যালয়ের ফান্ড, অর্থাৎ প্রফেসরের ফান্ড না। তার মানে সেদিক থেকে মানে সুযোগ একটু কম।
হুম।
কিন্তু এখন কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ফান্ড হলেও প্রায় বেশিরভাগ বিশ্ববিদ্যালয়েই তো আসলে স্টুডেন্ট নেওয়া হয় ফান্ডেড আর নন ফান্ডেড মিলে। এখন <clears throat> কোন জায়গায় ফান্ড আছে, কোন কোন ডিপার্টমেন্টগুলোতে ফান্ড আছে, মাস্টার্স লেভেলে ফান্ড আছে, পিএইচডি লেভেলে প্রায় প্রত্যেক ইউনিভার্সিটিতে যেখানে পিএইচডি আছে আমার মনে হয় ফান্ড ছাড়া তো সাধারণত থাকে না। মানে অ্যাডমিশন মানে হচ্ছে ফান্ডেড অ্যাডমিশন, এখানে টাকা পয়সা দিয়ে কেউ 5-6 বছর পিএইচডি করবে না।
এক্সাক্টলি।
হ্যাঁ, সেটা সবার জন্য। কিন্তু মাস্টার্স লেভেলে একটু ট্রিকি যে আসলে কোন জায়গায় ফান্ড আছে কোন জায়গায় নেই, সেটা একটু খোঁজখবর নেওয়া দরকার। তো সেক্ষেত্রে আমি ধরো মানে আমি তোমাকে একটু রিকোয়েস্ট করবো যে তুমি যেহেতু এসব নিয়ে উচ্চশিক্ষার প্রসার নিয়ে ইউএসএ তুমি কাজ করছো, যে যদি এরকম একটা আমরা লিস্ট তৈরি করতে পারি যে ইউএস এর কোন বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত এই সোশ্যাল সায়েন্সে ফান্ড আছে, কোন ডিপার্টমেন্টে ফান্ড আছে বা স্কোপ আছে বাংলাদেশি সহ মানে সবার জন্য, এরকম একটা লিস্ট তৈরি করতে পারলে তাহলে কি হবে যে সহজ হবে, যারা আসবে তারা হয়তো বা দেখে মানে সহজে বুঝতে পারবে যে কোন ধরনের ফান্ড থাকতে পারে কিংবা কারা আছে ওখানে, তাহলে ওভাবে যদি নক করতে পারে তাহলে ওই যে বললাম যে লিগেসিটা এবং কালচারটা তৈরি করা সেটা সহজ হবে।
হুম,
দেখো যদি সবার সাথে যোগাযোগ করে, যেহেতু তুমি সবার সাথে এখন কানেক্ট করছো, ওরকম একটা লিস্ট তৈরি করতে পারলে আমার মনে বেটার হয়। কারণ আমরা প্রত্যেকে যখন অ্যাপ্লাই করি তাহলে আমরা তো জানি যে আসলে কোন জায়গায় আছে, আমরা অনেক সময় অ্যাডমিশন পাই যাই না, তাহলে আমরা তো জানি যে হ্যাঁ এখানে সম্ভব।
হুম। জি ভাই, এটা খুব প্র্যাকটিক্যাল একটা পরামর্শ।
ওটা হলে আমার মনে হয় একটু ভালো হবে। হ্যাঁ।
আমার মনে হচ্ছে যে একদম যদি আমরা যতগুলো রিচ করা যায় ধরে, ধরে ইউনিভার্সিটি, ডিপার্টমেন্ট এন্ড then যদি ছোট করে একটা রিকোয়ারমেন্ট কি চায়, অ্যাপ্লিকেশন লিংক সহ, ডেডলাইন সহ, এই টাইপের একটা ডেটাবেস আসলে সোশ্যাল সায়েন্স এবং আর্টস এর জন্য করতে পারলে আমার মনে হয় একটা কন্ট্রিবিউশন হবে।
হুম, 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 হুম। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে
এটা অনগোয়িং থাকবে। এটা সবসময় আপডেট হতে থাকবে। নতুন যারা আসবে তারা, তাহলে ৪-৫ বছর একটা মোটামুটি একটা লিস্ট দাঁড়িয়ে যাবে আমার মনে হচ্ছে।
গ্রেট, গ্রেট।
হুম, হুম।
খুব, খুব ভালো আইডিয়া, খুব ভালো আইডিয়া। যাক, তাই আলটিমেটলি ভাইয়া যেটা হচ্ছে আসলে ওই যে যেটা বললাম যে ফান্ড বা অ্যাডমিশনের সুযোগ আছে, কিন্তু এক্সপ্লোর করা আমাদের হচ্ছে না।
এক্সপ্লোর, হ্যাঁ, প্রচুর এক্সপ্লোর করতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের আমি যেটা দেখেছি, ইভেন আমার ক্ষেত্রে হয়তোবা অনেক ক্ষেত্রে সত্য, সেটা হচ্ছে আমরা ভয় পাই। আসলে যে আমরা জিআরই তে যেরকম সময় দেই কিংবা টোফেলে যেরকম সময় দেই, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় চুজ মানে চয়েসের ক্ষেত্রে সে সময় দেই না। আমরা ওই এক্সপ্লোরেশনটা করি না।
রাইট।
আমি বলবো যে কমপক্ষে ২-৩ মাস ধরে এই কাজটা করা দরকার যে বিশ্ববিদ্যালয়ের মানে ডিপার্টমেন্ট গুলোতে প্রফেসরকে, আমাদের তো অত বেশি প্রফেসরকে এই ইমেল করার দরকার হয় না, তারপরে যদি মানে নিজের ফিল্ডের হয় তাহলে প্রফেসরকে জানানো, আর বিশ্ববিদ্যালয়ের মানে ডিপার্টমেন্টের যে এই চেয়ার অথবা গ্রাজুয়েট ডিরেক্টর তাকে একটা চমৎকার মেল লিখে জানতে চাওয়া যে আপনাদের এই মানে ফান্ডেড স্টুডেন্ট কয়জন, ফান্ড নিলে কি কি ক্রাইটেরিয়া, মানে গত 2 বছর 3 বছর একটা অ্যাভারেজ করা যায় যে 2-3 বছরে যে স্টুডেন্ট গুলো ফান্ডেড ছিল তাদের ক্রাইটেরিয়া গুলো কি ছিল, কিসের ভিত্তিতে নেওয়া হয়েছে, এরকম যদি এক্সপ্লোর করা হয় তাহলে আমার মনে হয় যে কি 5-7টা বিশ্ববিদ্যালয় মানে খুঁজে বের করা মানে কঠিন না আর কি। কিন্তু এর পেছনে সময় দিতে হবে এবং সাহস করে কি করতে হবে, ইমেল করতে হবে এবং মানে খুব কনফিডেন্টলি ইমেল করতে হবে যে আমার অবস্থা এই, আমি এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছি, এই মানে আপনাদের রিকোয়ারমেন্ট কি, এবং মানে আমি মনে করি যে সবাই আনসার দিবে, তাহলে বোঝা যাবে যে আমি কোন আমার মানে স্কিল এবং আমার স্কোর অনুসারে কোন জায়গায় আমি মানে ফিট, কোন জায়গায় ফিট না, একটা ওভারঅল আইডিয়া থাকবে। সেটা না করে অনেকে কি করে যে র্যান্ডম <chuckles> অ্যাপ্লাই করা শুরু করে, এটা ঠিক না, অপরচুনিটি কমে যায়।
এক্সাক্টলি।
হ্যাঁ। হুম।
তো ভাই যেটা বললো আসলে ইউনিভার্সিটি খুঁজতে খুঁজতে দেখা যায় এমন একটা ইউনিভার্সিটি পেয়ে গেলেন যেখানে হয়তো বা কোনো জিআরই রিকোয়ারমেন্টস নেই, মানে যেটা ভয়ের কথা বলছি আমি, রাইট?
হুম, হুম।
হয়তো ওরা বলবে যে GRE is not like required. তো অনেকে আবার হয়তো বা ফান্ডিং এর জন্য চায়।
হুম, হুম।
আপনি জাস্ট ক্লারিফাই করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন যে দেখো তোমার ফান্ডিং এ জিআরই লাগবে কিনা।
হুম। হুম, হুম।
ইউএসএ তে এমন অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে জিআরই লাগে না, এটা হয়তো অনেকে জানেই না। আপনার যে আইএলটিএস স্কোর আছে সেই স্কোর এবং বাকি সবকিছু দিয়ে আপনি ইউএসএ তে ভালো ফান্ড নিয়ে পড়াশোনা করতে আসতে পারেন।
হুম, হুম। হ্যাঁ, এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে অনেক সময় যে বিশেষ করে পিএইচডির ক্ষেত্রে আমি যেটা খেয়াল করেছি, অনেক বিশ্ববিদ্যালয়ে যদিও জিআরই রিকোয়ারমেন্ট ওয়েবসাইটে দেওয়া আছে যে তোমার 160 ভার্বাল না হলে তুমি অ্যাপ্লাই, আমরা ডিসকারেজ করি অ্যাপ্লাই করতে, বিষয়টা ওরকম না। ওটা দেখার পরেও আমার মনে হয় যে আগে গ্রাজুয়েট ডিরেক্টরকে একটা ইমেল করা দরকার যে আসলে বিষয়টা ওরকম কিনা।
এক্সাক্টলি।
আমার যদি ব্যাকগ্রাউন্ড খুব ভালো থাকে, আমার যদি খুব বেশি পাবলিকেশন থাকে, আমার যদি এক্সপেরিয়েন্স থাকে টিচিং অর রিসার্চ এক্সপেরিয়েন্স, ফিল্ডে যদি অনেকদিন কাজ করার যদি অভিজ্ঞতা থাকে, অনেক সময় দেখা যায় তারা ডাইভার্সিটি চায়।
হুম।
সোশ্যাল সায়েন্সে মানে অন্য যে কোনো স্টেমে তো চেয়ে অনেক বেশি দরকার ডাইভার্সিটি সোশ্যাল সায়েন্সে না, হিউম্যানিটিস এন্ড সোশ্যাল সায়েন্সে।
হুম। হুম।
আমার যখন ডাইভার্স এক্সপেরিয়েন্স থাকবে, তারা অনেক সময় মোটামুটি মানে লো প্রোফাইলের মানুষজনকে নিয়ে আসে। তার মানে আমাদের ওই সুযোগটা থাকে যে বাংলাদেশে যেহেতু এখন অনেক বেশি ইউএস এর বিশ্ববিদ্যালয়গুলোতে ওইভাবে সোশ্যাল সায়েন্সে যায় নাই, আমরা ওই অপরচুনিটি নিতে পারি যে I have a diverse background, আমার এই অভিজ্ঞতা আছে যেটা অন্যের নাই।
হ্যাঁ।
তো ওইটাকে এসওপিতে খুব সুন্দর করে যদি আমি আর্টিকুলেট করতে পারি, আমার মনে হয় মানে অনেক সময় জিআরই স্কোর অনেক কম অথবা ইভেন উইদাউট জিআরই স্কোর মানে আসা সম্ভব।
এক্সাক্টলি।